আজকে আমি যাব ভোট দিতে, তাই জন্য ভাবছিলাম যে কি পরে যাওয়া যায়, আর আমি চুজ করলাম এই ব্ল্যাক কালারের সিকোয়েন্সের ওয়ান পিসটা।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
রিলস বানায় ছাপড়ি কন্যা, ইনস্টাগ্রামে নাচে, হঠাৎ করে খবর আসে চুমুর অভাবে ফাটছে ঠোঁট, কাজ হয় না লোশনে, রামের নাম নিলে পারে চাকরি নেই রাজ্যে আমার, না খেতে পেয়ে মরবো, কন্যাশ্রী টাকা নিয়ে ছোট্ট আমার জীবনটাতে একটা বড় প্রশ্ন, দুহাত তুলে বলতে পারি আমরা?
দিদা মারা গেছে, যেতে হবে শ্মশানে। কোন ড্রেসটা পরবো?
হরে কৃষ্ণ।
তো কি গো, কেমন আছো সব? ভালো তো? Welcome to another episode of মানুষ নাকি ফানুস। এখানে আমরা দেখে নেব মানুষের অদ্ভুত কিছু কার্যকলাপ, যেগুলো দেখার পর আপনিও বলতে বাধ্য হবেন।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
দেখো, আমরা আজ পর্যন্ত স্নান করার ব্লগ দেখেছি,
আজকে স্নানের ভিডিও হবে, ঠিক আছে?
রান্না করার ব্লগও দেখেছি,
अबे साले।
এমনকি গুদগুদি দেওয়ারও ব্লগ দেখেছি। বলছি কাকু, তুমি কাটু কটু দিচ্ছ নাকি কলির কেষ্ট সেজে বাঁশি বাজাচ্ছ? বাট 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 আজকে আমরা দেখতে চলেছি শ্মশানে যাবার ব্লগ।
কেন দাদা, আপনার বউ মারা গেল নাকি?
হ্যাঁ, কালকে শ্রাদ্ধ নেমন্তন্ন থাকলে দু চারটে খেয়ে যা সারামজাদা।
যা করছে টানতে সবাই আমারে, মানে বুঝতেছি না পৃথিবীটা কি আমার জন্য সৃষ্টি হয়?
তুমি তো চুপই থাকো, এই দুর্দশা শুধুমাত্র তোমার জন্য হয়েছে। ভাই, করোনা ভাইরাসের ভ্যাকসিন বেরিয়ে গেছে, কিন্তু এই যে ভাইরাস ছড়িয়ে গেছে তার ভ্যাকসিন কোথায় পাবো?
शर्म करो, भगवान से डरो।
তো আজকের ভিডিওতে এমনই কিছু বড় লোকদের ছোট লোক মার্কা ব্লগ দেখবো, তার সাথে হালকা করে ধনে বাটা দেওয়ার চেষ্টা করব।
দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
হ্যাঁ, মানুষ তো হঠাৎ করেই মারা যায়, যমরাজ এসে নিমন্ত্রণ কার দিয়ে যায় না।
আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। আর
শ্রাদ্ধ বাড়ির ব্লগ, স্ট্রিট ফুড ব্লগ সব এখন অতীত। ক্যারিয়ার বানাতে গেলে শ্মশানে গিয়ে ব্লগ বানাতে হবে। এই তোদের ভূতে তাড়া করে না? হ্যালো, পশু চিকিৎসালয় কেন্দ্র বলছি, আপনাদের ওখানে ব্লগারদের চিকিৎসা করা হয় না? মানে একটা ব্লগার শ্মশানে ঘুরে বেড়াচ্ছে তো তাই জিজ্ঞেস করলাম।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
না মানে আমি সেই সব ভূত প্রেতদের জিজ্ঞেস করছি যারা নিম গাছ তাল গাছে ঘুরে বেড়ায়, তারা সব কোথায়? তোমরা প্লিজ এইসব ব্লগারদের ঘাড় মটকে দাও। না মানে শ্মশানের ব্লগ কে শেয়ার করে?
আমি ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো, তারপরে আমি ভাবলাম যে আমার তো একটা সুন্দর ড্রেস আছে আর আমি এই ড্রেসটা
শালা আমার জুতোটা কোথায়?
माँ बहन पे आ जाऊंगा मैं इनकी।
না মানে মামনি আমাদের বুঝতে পারছিল না যে শ্মশানে যাওয়ার জন্য কোন ড্রেসটা পরতে হয়, তারপর মামনি আমাদের এই ড্রেসটা পরে। ভাগ্য ভালো তোর বাড়ির লোক তোকে কিছু বলেনি। আমাদের বাড়ির লোক যদি কেউ এরকম ড্রেস পরে যেত না, তাকেও দিদার সাথে
বলো হরি বল হরি বল বলো হরি বল।
আমি ভাবতেই পারিনি আমার দিদা আমাকে ছেড়ে চলে যাবে। আমার এইটা ভেবে খুবই খারাপ লাগছে যে আমার দিদা আমাকে ছেড়ে চলে গেছে।
এইদিকে দিদা মারা গেছে আর মামুনি আমাদের মেকআপ করতে করতে শোক পালন করছে। আরে মামুনি, তোর দিদা মরে গিয়েও হার্ট অ্যাটাক করবে রে।
মন খারাপ করে আর কিছুই হবে না, এইটাই নিজের মনকে বুঝ দিচ্ছিলাম। তা
হ্যাঁ, মন খারাপ করে কি হবে, মন খারাপ করে কিচ্ছু হবে না, তাই মামুনি আমাদের মেকআপ করছে।
করতে দেখো মেকআপটা কি হয়ে গেছে, কারণ আমার এত টেনশন, এত কষ্ট হচ্ছে আমার দিদার জন্য যে আমি আর কিছুই করতে পারছিলাম না।
বাহ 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 বাহ, কি টেনশন, টেনশনের চোটে মামুনি আমাদের।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
বলছি মামুনি, তুমি কোন ঘর থেকে এসেছো? না মানে আমাদের ঘরের মানুষ টেনশন করতে করতে ডিপ্রেশনে চলে যায়, আর তুমি ড্যান্স করতে করতে ড্যান্স বাংলাতে চলে যাচ্ছ।
একটু যেমন তেমন রেডি হয়ে ন্যাচারাল ভাবে যাই, জানো তো তোমাদের সাথে।
না মানে এটা ন্যাচারাল, এটা যদি ন্যাচারাল হয় তাহলে আমি মুখে ফাউন্ডেশন মেখে বসে আছি।
যেমন তেমন করে যাই, ন্যাচারাল একদম সেরেছি, মানে কিচ্ছু দিইনি, না সাজলে না হয়। তো আমি
না না না, সত্যি কিছু দেয়নি, শুধুমাত্র লিপস্টিক, কাজল, মেকআপ, পাউডার, এগুলো কোনো জিনিস নাকি? বলছি মামুনি, এরপরেও কিছু বাকি আছে নাকি?
আজকে আমি সেন্টটা মারতেই ভুলে গেছি, আর সেন্টটা দিয়ে আমি ফিনিশিং করে দিলাম।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
এদিকে আমার লুকটা দেখো কেমন, একটু পরি পরি লাগছে না আমাকে না দেখতে? তো
হ্যাঁ, পুরো ডানা কাটা পরি লাগছে। বলছি তোদের লজ্জা বলে কোনো জিনিস আছে?
বলছি আপনার লজ্জা আছে কি?
শালা এর জন্যই আমাকে কেউ রোস্টার বলে সম্মান দেয়নি, শালা হারামজাদা।
ফাইনালি আমি শ্মশানে চলে এলাম, আর সবার মাঝখানে ভিডিও করতে কেমন একটা লাগে বোঝোই তো তোমরা, সেই জন্য আর কারোর সামনে ভিডিও।
বিশ্বাস করে একবারের জন্য ভোটের আগে ভারতের নেতাদিককে বিশ্বাস করে নেবো, কিন্তু এই মামনিকে না।
লজ্জা লাগা দরকার, শাস্তি হবে।
না মানে যেভাবে এর উন্নতি হচ্ছে, কোনোদিন নিজের বাবা পটল তুললেও বলবে।
মন খারাপ করে আর কিছুই হবে না, এইটাই নিজের মনকে বুঝ দিচ্ছিলাম। তা
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে। কারণ
ये भगवान क्या जुल्म है।
বাবারই বিয়ে, কারণ আমার মা আমার বাবাকে প্রায় 3 বছর আগে ছেড়ে চলে গেছে। বাবাকে বলেছে আমাদের সংসারের হাল ধরার জন্য আর আমাকে দেখাশোনার জন্য বাবা তুমি একটা বিয়ে করো, কিন্তু বাবা রাজি হয়নি। আবার আমার কথা তো ফেলতেও পারে না বাবা শেষ।
হ্যাঁ, মেয়ের কথা ফেলতেই পারেনি, তাই বাবা আরেকটা বিয়ে করে নিল। বিশ্বাস করো, আমাদের সমাজে এরকম মেয়ে কোন বাবা না চায়।
ये भगवान क्या जुल्म है।
আর দিনের বেলায় বিয়েটা সেরে ফেলবো, কারণ রাতের বেলায় ফিরে অনেক কাজ, আর সেগুলো আমাকে একা হাতেই করতে হবে, কারণ আমি তো
হ্যাঁ, রাত্রে অনেক কাজ, প্রথমে খাওয়া দাওয়া করতে হবে, তারপর ফুলশয্যার খাট সাজাতে হবে। বিশ্বাস করো, আমার এত বছর বয়সে এরকম মডার্ন ফ্যামিলি আজ পর্যন্ত আমি দেখিনি।
भाई मारो।
না মানে বাবার বিয়ে দিচ্ছিস সবকিছু ঠিক আছে, তা বলে ভিডিও করে পুরো দেশকে দেখানোর কি দরকার আছে? আরে মামনি, তোর বাবা দ্বিতীয় বিয়ে করছে, কোনো ভারত রত্ন উপাধি পাচ্ছে না।
একটুখানি আমার লুকটা শেয়ার করে নিয়ে যে কেমন হয়েছে। এদিকে আবার খুব তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি বেরো, বৃষ্টি, গাড়ি চলে এসেছে, তাড়াতাড়ি বিয়েটা সারতে হবে। Bye bye.
বিশ্বাস করো, একে দেখার পর আমার আর বেঁচে থাকার ইচ্ছা একটুকুও নেই।
আচ্ছা।
মানলাম শিক্ষিত হয়েও দেশে চাকরি নেই, তা বলে এসব করবি? বলছি প্লিজ এবারে বেকারদের চাকরিটা দিয়ে দিন, না হলে আজকে বাবার বিয়ে দিয়ে ব্লগ বানাচ্ছে, দুদিন পর বাবাকে মেরে সাধ্যর ব্লগ বানিয়ে না দেয়।
হঠাৎ করে দাদুর হার্টের অপারেশনের কথা শুনে পুরো ফ্যামিলির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল।
আরে মামুনি, আকাশ ভেঙে পড়ারই কথা, ওটা হাটের উপার্সন, তোমার ইনস্টাগ্রাম রিলসের না। আর আমাকে বল, হাটের উপার্সন এভাবে কে দেখায়? আরে মামুনি, হাট এখানে থাকে। হুম, আরে হাট এখানে থাকে, পুরো শরীরে থাকে না, বুঝেছিস?
আসলে তোমরা তো সবাই জানো দাদু অসুস্থতার কারণে বেশ কিছুদিন ধরে হসপিটালে ভর্তি আছে।
না মানে দাদু হসপিটালে ভর্তি আর নাতনি এখানে দেখো, দেখে মনে হচ্ছে দাদুর প্রথম ফুলশয্যা হবে, আর সেটা নাতনি ভেবেই খুশিতে পাগল হয়ে যাচ্ছে।
তো জানোই হার্টের অপারেশন করাতে গেলে কতগুলো টাকা খরচ হয়। তবে এই মুহূর্তে আমরা দাদুর পেছনে এতগুলো টাকা খরচা করতে চাইছি না,
বাহ বাহ বাহ, দাদুর অপারেশনের জন্য এতগুলো টাকা খরচ করতে চাইছে না, কিন্তু নিজের মেকআপের পেছনে বাবার অর্ধেক টাকাই খরচ করে ফেলেছে। বলছি মামুনি, তোর লজ্জা বলে কিছু নেই?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
কারণ আমারও তো বিয়ের বয়স হয়েছে, আমাকেও তো বিয়ে করতে হবে বলো। তাই আমি মনে করি দাদুর পেছনে অতগুলো টাকা খরচ করার থেকে আমার বিয়ের জন্য টাকাগুলো জমিয়ে রাখা অনেক ভালো।
হ্যাঁ, আসল কথা হচ্ছে তোর বিয়ে করতে হবে। বলছি মামুনি, তোর বিয়েটা আগে না না একটা মানুষ বেঁচে থাকাটা আগে?
বিয়েটা আগে, কারণ বিয়ে হলে তো।
চুপ কর তুই একদম, এর জন্য মান সম্মান বলে কিছু থাকলো না আমার।
তবে সত্যি বলতে দাদুর জন্য আজকে ভীষণ চিন্তা হচ্ছে, যতই যাই হোক।
হ্যাঁ, ভীষণ চিন্তা হচ্ছে, চিন্তাতে একদম বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
বিশ্বাস করো, আজ পর্যন্ত অনেক ব্লগার দেখেছি, কিন্তু এরকম অশিক্ষিত মার্কা ব্লগার আজ পর্যন্ত আমি দেখিনি।
আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মেকআপ তো প্রায় কমপ্লিট হয়ে গেল। নাও এবার তোমরাই বলো দাদুকে দেখতে যাওয়ার জন্য আমার লুকটা কেমন লাগছে।
হে ভগবান, এসব দেখার জন্য যদি বাঁচিয়ে রাখো তাহলে প্লিজ উঠিয়ে নাও আমাকে না, এই মামুনিকে। মামুনি প্লিজ এভাবে যাস না দাদুকে দেখতে, দাদুর এমনিতেই হাটের উপর আসে, তোকে দেখার পর কিডনিতে না হার্ট অ্যাটাক চলে আসে।
আজকে আমি যাব ভোট দিতে, তাই জন্য ভাবছিলাম যে কি পরে যাওয়া যায়, আর আমি চুজ করলাম এই ব্ল্যাক কালারের সিকোয়েন্সের ওয়ান পিসটা, যেটা পরে আমাকে ভীষণ সুন্দর আর
কোথায় এই মেয়েগুলো যারা এরকম ড্রেস পরে ভোট দিতে আসে? আমি তো ভোট দিতে গেলে দেখি কেউ লুঙ্গি পরে আসে, কেউ হাফ প্যান্ট পরে আসে, কেউ কেউ তো আবার নাইটি পরে আসে।
আর জানো আমি কেন ভোট দিতে যাই? কারণ ওখানে এত সুন্দর সুন্দর হ্যান্ডসাম হ্যান্ডসাম আর্মি অফিসার গুলো থাকে না, যাদেরকে দেখলেই দিলটা একদম গার্ডেন গার্ডেন হয়ে যায়।
এভাবেই তো দেশের উন্নতি হবে। ভোট দেওয়ার জায়গায় কেউ মেয়ে দেখতে যাচ্ছে, কেউ আর্মি দেখতে যাচ্ছে, আর কেউ টাকা। আমি যা বলেছি সব ভুল বলেছি। ভোট খুব সুন্দরভাবে হয়, সবাইকে ভোট দেওয়া দরকার। কাকু ভিডিওতে বলে দিয়েছি, এবারে তো আমার বাবাকে ছেড়ে দিন।
আর গাল দুটোকে না একদম লাল লাল করে নিয়েছি, দেন লাগিয়ে নিয়েছি ভর্তি করে হাইলাইটার, যাতে একদম দূর থেকেও আমাকে দেখা যায়।
नहीं, ये मजाक हो रहा है।
বিশ্বাস করো আমি অবিবাহিত হয়ে মরে যাব, কিন্তু কোনোদিন এরকম ব্লগারদের বিয়ে করব না। দেখা গেল কোনোদিন আমার হার্টের অ্যাটাক চলে এসেছে, বউ ক্যামেরা অন করে বলবে হ্যালো গাইস, আমার বরের হার্ট অ্যাটাক চলে এসেছে, আমার বরের জন্য সুস্থতা কামনা করো।
এই দাদুর মধ্যে যাই ভিডিও করছে, দিদার মধ্যে যাই ভিডিও করতেছে, কি অর্ব।
শুনছি নাকি এই মামনি নতুন রোস্টার হয়েছে, বলছি অনেকদিন গালাগালি খাওনি নাকি?
शर्म करो, भगवान से डरो।
তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে জানিও কোন পার্টটি সব থেকে ভালো লেগেছে। বন্ধু বান্ধব XYZ সবার সাথে ভিডিওটি শেয়ার করে নাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে তোমার কাছে। চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকে ভালো থেকো, নমস্কার।